কিন্তু তুই কতক্ষণ আমাক দৌড় পারাবো। শেষ করে তো ধরা পড়াই লাগলি এখন এখন কি হবি তোর তো কোন বাপ এসে তো বাসাবি আমার হাতে সেই কথা কয় একবার আম্মা আমি কি করেছি সেটা তো আগে বলবেন আপনি আমাকে বিনা অপরাধে এরকম দৌড়ানি দিচ্ছেন আমার জানা মতে তো আমি কোনো অন্যায় করিনি আপনি যা বলেন আমি তাই শুনি আমি কি করেছি আম্মা বলবেন একটু তুই জানিস নি তুই কিছুই জানিস নি পরে আমার শোনা রে তক যে কালকে আমি কোয়া থুইলাম যে 11টার আগে পড়াবো ব্যাংকে তুই শুনিস নি সেই কথা তক আমি কইছি 10টার আগে আমাক ডাক দিব আমি খায়ে দায়ে তারপর বাজারে বাড়াবো তো গিয়ে তুই কি করলো আমাক ডাকিস নি মনে মনে কি চালাকি চলতেছে তোর চালাকি কি আমি বুঝিনি রে আমি সবই বুঝি এখন এখন সালাকি বাইর করব চল বাড়ি আম্মা এটা আপনি কি বলছেন আপনি বলেন টাকা তুলে দিতে আর ওইদিকে প্রবাস থেকে আপনার ছেলে বলে আমি যেন টাকা তুলে নষ্ট না করি সে জমি কিনবে সেই জন্য টাকাগুলা গুলা আপনি শুধু শুধু টাকা নিয়ে কি করবেন আম্মা আপনার ছেলে তো সংসারে খরচের জন্য টাকা দেয়ই আম্মা তাহলে আপনি শুধু কেন কেন ব্যাংকের টাকাগুলা নিয়ে নষ্ট করবেন আমি টাকা তুলে দিতে পারবো না

এ দংমা আচ্ছা বিআই এই যে সপ্তাহে সপ্তাহে আপনি আসেন কি মনে করি আসেন মিয়েটাকে একটু দেখতে আসেন ও মিয়েটা গর্ভবতী সেই জন্য দেখতে আসেন তাই না আসা মিয়ে গর্ভবতী হলে বাপের বাড়িতেন দেন ইতা ওতা ফল মূল খাওয়াটা আনা লাগে সেহু আপনাদের নেই না লিয়ে আইছেন দেহি বিআই কোনে সামলাত

শুরু হয়ে গেল বাপে দেখেই নাকে কে কাদা বাপে বুঝাচ্ছিস যে তুই কত কষ্টে থাকিস যাক বাড়ি ভিতর যা মা এখানে থাকে যা ভিতর নাটক বাজ আমার সকল কন্টেন যাই ফকিং নি ধরি আমি চিনি জীবন বাজ শেষ হয়ে গেল আচ্ছা তুমি এত শুকায় যাচ্ছ কেন তুমি কি নিয়মিত খাওয়া দাওয়া করো না আরে না না তুমি একদম চিন্তা করো না আমিও ভালো আছি আমাদের সন্তানও ভালো আছে তোমাকে একটা কথা বলার ছিল আম্মার বিষয়ে কিছু বলতে চাই তোমাকে আমি কিন্তু বলাই হয় না মানে আম্মা কিছুদিন যাবত আমাকে কোনো কাজই করতে দেয় না জানো আর তুমি তো জানো যে এই অবস্থায় যদি আমি কোনো কাজকর্ম না করি তাহলে তো বাচ্চা নড়াচড়াও করবে না বাচ্চাকে সুস্থ রাখতে হবে তাই না আমি আমাকে এটা বোঝাতেই পারিনা তুই এত চিন্তা করিস কে ওর জন্য তো আমি আছি ও শুনি রাখবো আর কোনো অসুবিধা হবে না আর একটা কথা বাছান শুন এদের কয়দিন আগে তুই কলু না যে মাসখানিকের ভিতর দেশে চলে আসব খবরদার এই কাম করবি না দেশে আসে মানলি না দেশের পরিস্থিতি ভালো না খালি সাদিক ঝড় দা মালা লাগেই আসে বোমা শুন নি আসব তো আসলে তো আমিই আছি এত চিন্তা করা লাগবে কি আমি রইছি তো শ্বশুর রইছে ও তোর শ্বশুর তো খানিকক্ষণ আগে ওয়াইসি

মা ভালো হুম আছি আমার প্রিয় খাবারগুলো কি আমার সেই ইচ্ছে লাগেছে হ্যাঁ আপু আপনি যা যা খাইতে পছন্দ করেন আমি সবকিছু রান্না করেছি আম্মা আপনি আপুকে নিয়ে ফ্রেশ হয়ে ঘরে আসেন আমি খাবার দিচ্ছি যাও না টা এ ব্যাকটা করে যা অনেক দিন পর আপু বাড়িতে আসছে আম্মা তাকে কত আদর যত্ন করে ঘরে নিয়ে যাচ্ছে আজকে যদি আমার মা বেঁচে থাকতো আমিও ঠিক এতটাই আদর পেতাম আল্লাহ তুমি আমাকে আর এরকম কষ্ট দিও না আমাকে একটু সুখের দেখা দাও হ্যালো হ্যাঁ চিনলাম না তকিটা ও হ্যাঁ হ্যাঁ বাবা ভালো আছে দাম আমি আর চিনে পারতেছিলাম না হ্যাঁ আমরা সকলেই ভালো আছি বাড়ির সকলেই ভালো আছে হ্যাঁ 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 ও আমি কই কি বাবা তুমি একটু তাড়াতাড়ি বাড়ির চলে আসো বাড়ির থেকে গেছ মেলা দিন তুমি বাড়িতে না থাকলে ধরো যে বাড়িতে একটু সমস্যা হয় বেটা সব মানুষ না থাকলে বাড়ির সমস্যা হয় না না তেমন কিছু হয় না তুমি ও চিন্তা করে না তুমি একটু তাড়াতাড়ি আচ্ছা ঠিক আছে না তুমি ও করে না বাবা আমি মাঝে মাঝে যাই সেদিনও গেছিলাম তোমার মা সে আমাকে আসমের দিবে চাই না সে মুরগি টুরগি দাবার লাগলে আমি করলাম যে না বিয়ে না আমি থাকবো না আমার বাড়িতে কাম রয়েছে জোর করে চলে আইছি মনে হয় একটু বিএনপি অসন্তুষ্টই হয়েছে জোর করে আসা যা আবার যাবো নে দু একদিনের ভিতরে আবার যাবো নে হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা সকলে ভালো আছে হ্যাঁ তুমি কোনো চিন্তা করে না আমি আসি তো আমি খবর নিচ্ছি আচ্ছা তুমি সুযোগ পালে চলে আসো বাবা আচ্ছা আচ্ছা আমি এদের মাঠে কাম করতেছি তো হয় ওদের সিম লাগাইছি সিমের খেতে আচ্ছা বাবা আচ্ছা আচ্ছা ভালো থাকো আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আসসালাম কি কব এত কি সাফা রাখা যায় একদিন না একদিন তো বাড়িতে আসবি আইসে তো সবই জান সেদিন আমার কত কথা করে না কবি তুমি তো আমার শ্বশুর সেও আমার সাথে মিথ্যে কথা কয় দেখ আল্লাহ ভরসা আল্লাহ কপাল বানাইছে পরে তৃপ্তি করে খাবার খাইলাম তো ভালো লাগেছে আচ্ছা একটা কথা শোনো তোমার জামাই না বাইরে যাওয়ার জন্য পাঁচ লাখ টাকা চাচ্ছে

এটি মনে হচ্ছে কি গাছের পাতা যে লষ্ট করে ফেলা দিছে এটি কোনো কথা কোন বুঝেছি এই পাঁচ লাখ টাকা বাইর করতে আমার আবার দুনিয়ার কাঠখর ফোরানি লাগবে বুঝছিস জানিনি মা কোনদিন দিন পাঁচ লাখ টাকা দেবে আমি নি। ওই যে ব্যাগ নিয়ে আইছি টাকা পাঁচ লাখ না দিলে আমি আর যাব না নে এই তো এই তো না হাই শুরু করেছিস তুই খুব ভালো করেই জানিস তুই যদি আইসি শিক্ষায় দিয়ে পড়িস সেটা আমি জীবনও না করবি পারিনি ঠিক জায়গা মতো আসি ঘাইটা মারিস টেয়ার কথা কইছি না দিবি তো আবার জামাই ঘাটতেরা মানুষ এই হাবাই করতেছে আমার কি জন্ত নাই নি রে জি সে আমি জানি মা যে করেই হোক ব্যবস্থা করো না হলে বাড়িতে ফিরে যাওয়ার মতন আর আমার মুখ থাকবে না আচ্ছা ঠিক আছে তুই যখন কইছিস টেকার ব্যবস্থা তো করা লাগবে কিন্তু খুব চাপে রে মা তোর একটু সাহায্য আমার লাগবে তুই কি সাহায্য করব নি খাইছি ওরা আচ্ছা ঠিক আছে চল দেখতেছি কি করতে পারি চল ওহ নিৰ্বাচন মরেছে কোনে বোমা হ্যাঁ আম্মা আছিস কিছু বলবেন ওহো কিছু বলবো বসিলাম কি ঘোড়া পেছা কথা না আমারও তা আসে না ভিতরতে শুন আমার জামাই মিয়া জামাই বিদেশ যাবি 5 লাখ টাকা লাগবি তুই তা তাড়াতাড়ি ফোন দে আমার সাউলের কাছে সাউলের কাছে ফোন দিয়ে ক 5 লাখ টাকা পাঠাতি কি বলছিন আম্মা কিছুদিন আগেও তো আপনাদেরকে এক লক্ষ টাকা দেওয়া হলো ভাইয়া নাকি ব্যবসা করবে আবার এখন বলছেন পাঁচ লক্ষ টাকা লাগবে এত টাকা দিয়ে ভাইয়ারা কি করবে আর আপনার ছেলে তো এই মাসে কোনো টাকা পাঠায় নাই এত টাকা আমি কিভাবে দিব আর আমি আপনার ছেলেকে চাপ দিতে পারবো না মা আমি তো তোকে একবারও কইনি তুই টাকা দে আমি তো কইছি আমার সওয়ালের কাছে কত টাকা দিতে আর আমার ছাওয়ালের কাছে টাকা নেই মানে টাকা কি হয়েছে ব্যাংকে এখনো দশ বারো লাখ টাকা পড়ে রয়েছে সে টাকা কি করবো বাপের বাড়ি দেব বাপের বাড়ি দালান তুলবো তুই দালান তুলাচ্ছি চল ব্যাংকে চল ব্যাংকে গিয়ে টাকা তুলে নিয়ে আসি দেখেন আম্মা আপনি যতই জোরাজুরি করেন আমি টাকা উঠাই দিতে পারবো না আপনার ছেলে তো নিষেধ করেছে যে ব্যাংকে যে টাকা আছে সেটা যেন আমরা না ধরি আর ওই টাকাগুলো যদি আপনি এভাবে চাপ দিয়ে দিয়ে নিয়ে নেন তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে আমার সন্তানের ভবিষ্যৎ কি হবে আমি পারবো না আম্মা টাকা দিতে ও বাবা তুমি আমার মেয়ের ভবিষ্যৎ মারি আমার পেটের ভবিষ্যৎ করবে তোমার ভবিষ্যৎ করাচ্ছে ভবিষ্যতের চিন্তা ভবিষ্যতে ভালো করে কত শুনতেছ না আরে কি হাসে মরিছিস নাকি কি ব্যাপার মা কথা বলছ না কেন না কথা কই কেন লক কত মুরু পরে তবে আমার শান্তি হবে মা কি হলো আখি রাখি তো কথা বলছ না ও যদি মারা যায় কি হবে আমাদের ভাই কি আমাদের ছেড়ে কথা বলবে যদি পুলিশ আসে তুই আবার এটা কি কইস ভয় দাসছিস কই না সে জান মরবি না রে কর মা দেখো তো মানুষ মরে তো যেতে পারে চলো একটু দেখো ঠিকই কইছিস একটু দেখেই তোর কথাই তো আমার ভয় করতেছে এখন আমার কি হবে এখন আমার কি হবে না না এই জায়গায় থাকা ঠিক হবে না হিন্দু চলি যাই